মাত্র এক কাপ সুজি দিয়ে 1 কেজিরও বেশি kalojam misti আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো, যেটা দেখতে আর খেতে হবে একদম মিষ্টির দোকানের থেকে আনা kalojam মিষ্টির মতো। আর এতটা নরম তুলতুলে আর রসালো হবে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই নরম তুলতুলে রসালো মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন বাড়িতে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই kalojam মিষ্টিটা খুব পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই kalojam মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ফলো করার, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করার। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে আপনারা চাইলে কাপ বা বাটি দিয়ে সব কিছু মেপে নিতে পারবেন। তো এখানে 1 কাপ সুজি আমি নিয়ে নিচ্ছি, আর এটাকে লো ফ্লেমে আমরা 2 মিনিটের মতো খুব ভালো করে একটু ভেজে নেব। এতে করে সুজির মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে। আর সুজিটাকে কিন্তু আমাদের খুব লাল করে ভাজার দরকার নেই, একদম লো ফ্লেমে একটু হালকা করে ভেজে নেব। তো এই যে দেখুন, এখানে আমি সুজিটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে আর খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সুজিটাকে আমি আলাদা একটা পাত্রে আমি ঢেলে নেব। আর এই একই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ দুধ। যেহেতু আমরা 1 কাপ সুজি নিয়েছি তার জন্য এখানে আমি 2 কাপ দুধ অ্যাড করছি। আপনারা চাইলে 2 কাপ জলও ব্যবহার করতে পারেন। এর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা লাল ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। মিষ্টির দোকানে যে kalojam মিষ্টিটা পাওয়া যায় সেটার ভেতরটা কিন্তু এরকম হালকা লাল রঙের হয়, তার জন্য আমি এখানে লাল ফুড কালার অল্প পরিমাণে ব্যবহার করছি। আপনারা চাইলে বাদও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন এই ফুড কালারটাকে আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। এখন আমরা যে ভাজা সুজিটা রেখে দিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে এভাবে নাড়তে থাকবো। এতে করে কিন্তু সুজিটা একদম দলা পেকে যাবে না, তাই অল্প অল্প করে অ্যাড করবেন আর কন্টিনিউ নাড়তে থাকবেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, এটা খেয়াল রাখবেন। একদম ফ্লেমটাকে বাড়াতে যাবেন না, কারণ সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় কিন্তু কন্টিনিউ আমাদের নাড়াচাড়া করতেই থাকতে হবে, ছেড়ে দিলে হবে না। তো কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচের মতো চিনি। তো এতে করে মিষ্টিটা পরে খেতে ভালো লাগে, তাই আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। যদিও আমরা এই মিষ্টিটাকে পরে শিরায় আর কি ভিজিয়ে রাখবো।
তবুও আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। এখন ভালো করে কিছুক্ষণের জন্য এটাকে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। আবারও বলে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেই আমাদের এই সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। ঘিটা দেওয়াতে কিন্তু সুজির মিশ্রণটা খুব সহজেই প্যানের গা থেকে ছেড়ে আসবে। একটু পরেই দেখতে পারবেন যে খুব সহজেই এটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো কন্টিনিউ এভাবে আরও একটু সময় আর কি নাড়াচাড়া করে নেব। তো এই যে দেখুন, মোটামুটি 1 মিনিটের মতো আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি আর এটা কিন্তু অলরেডি একটা ডোয়ের মতো শেপ চলে এসেছে এর মধ্যে। তো এই সুজির ডোটাকে কিন্তু আমরা বেশিক্ষণ কুক করব না। যখন দেখবেন যে ঠিক এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। যদি বেশি কুক করে ফেলেন তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। তো এখানে একটা আলাদা প্লেটে আমি সুজির ডোটাকে নামিয়ে নিচ্ছি আর এটাকে আমরা একটু ঠান্ডা করে নেব। একদম কিন্তু পুরো ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা করে নিতে হবে যাতে ধরা যায়। আর ততক্ষণ চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তার জন্য এখানে আমি ওই একই কাপে মেপে 1.5 কাপ চিনি নিয়ে নিচ্ছি আর তার সাথেই আমি এখানে দিয়ে দেব 1.5 কাপ জল। যতটা পরিমাণ চিনি আপনারা অ্যাড করবেন ততটা পরিমাণ জলও দিতে হবে। এর সাথেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না চিনিটা খুব ভালো করে গলে যাচ্ছে। আর তারপর আমরা এটাকে পুরো ফুটতে দেবো আর কি হাই ফ্লেমে। যখন দেখবেন যে এরকম ফুটে উঠছে চিনির শিরাটা, তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট আমরা কুক করে নেব। তো এই যে দেখুন, এখানে 4 মিনিটের মতো হয়েছে, আমি শিরাটাকে জাল করে নিয়েছি। আর এই শিরাটা কিন্তু এক তার দু তারের কোনো শিরা হবে না, জাস্ট একটু আঠালো ভাব যখন চলে আসবে শিরাটার মধ্যে আর একটা খুব সুন্দর শাইন চলে আসবে, তখন বুঝবেন যে শিরাটা একদম রেডি। এর থেকে বেশি কিন্তু এটাকে আর জাল করার দরকার নেই, কারণ এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে সুজির ডোটাও কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিয়ে ধরা যাচ্ছে এতটা গরম আছে। তো এই সময়ই আমরা এর মধ্যে অ্যাড করে দেব 2 টেবিল চামচ ময়দা আর তার সাথেই 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আর দিয়ে দেবো এর মধ্যে চা চামচে মেপে 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। তো এখন সব কিছুকে খুব ভালো করে সুজির ডোটার সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে বলতে আটা ময়দা আমরা যেভাবে ডলে ডলে মাখি সেভাবেই কিন্তু ডলে ডলে আমাদের এই ডোটাকেও মেখে নিতে হবে। একদম সফট একটা নরম ডো তৈরি করে নিতে হবে। তো যখন দেখবেন যে হাতে লেগে যাচ্ছে তখন এরকম 1 চামচ ঘি অ্যাড করে দেবেন। তারপর কিন্তু একদমই হাতে লেগে ধরবে না, খুব সহজেই আপনারা ডোটা আর কি মেখে নিতে পারবেন ভালো করে।
তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি ভালো করে ডোটা মেখে নিয়েছি আর একদম সফট কিন্তু একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন একদম শক্ত যেন না হয়। যদি মনে হয় শক্ত হয়ে গেছে, 1-2 চামচ দুধ অ্যাড করে নিয়ে আবারও ভালো করে মেখে নেবেন। তো এখন হাতের মধ্যে সামান্য আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ ডো নিয়ে আমি মিডিয়াম সাইজের মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেমন খুশি মিষ্টিটা আর কি, যেমন সাইজের খুশি মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আজকের আমি মিষ্টি শেপগুলো এরকম লম্বা করে দিচ্ছি, আপনারা চাইলে গোল করেও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এভাবে হাতের মধ্যে নিয়ে ভালো করে চেপে চেপে মিষ্টিটা তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখবেন কোনো রকম যেন ফাটল না থাকে, কোনো রকম ক্র্যাক না থাকে। তো এই যে দেখুন, সবগুলো মিষ্টি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন চলুন এগুলোকে আমরা একটু ভেজে নেব। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি সাদা তেল গরম করে নিয়েছি খুব ভালো করে। এখন লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু আমাদের এই মিষ্টিগুলো ভাজতে হবে। তো খেয়াল রাখবেন একদম লোতেও ভাজা যাবে না, একদম হাইতেও না। লো টু মিডিয়াম ফ্লেমে এই মিষ্টিগুলোকে ভেজে নেব। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলোকে নাড়াচাড়া করবেন না। 1 থেকে 1.5 মিনিট এভাবে ভেজে নিয়ে তারপর কিন্তু আস্তে আস্তে চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন দেওয়ার সাথে সাথে কিন্তু চামচ বা খুন্তি যে কোনো কিছু দিয়ে কিন্তু নাড়াচাড়া করবেন না। তো এখন দেখুন কালারটা কিন্তু চলে এসেছে। তো কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু কালো জামের কালারটা পুরোপুরি চলে এসেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এখন সবগুলো মিষ্টি আমি তুলে নিচ্ছি আর এভাবেই কিন্তু বাকি মিষ্টিগুলো আমি ভেজে নেব। তো সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। আর এখানে শিরাটা কিন্তু আমি একটা আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। আর এই ভাজা মিষ্টিগুলো গরম গরম কিন্তু আমাদের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন শিরাটা যেন হালকা গরম হয় আর মিষ্টিগুলো কিন্তু পুরো গরম থাকতে হবে। এখন একটা চামচ দিয়ে ভালো করে শিরা দিয়ে কোট করে নিচ্ছি মিষ্টিগুলোর মধ্যে। আর এটাকে আমরা ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। তো এই যে দেখুন, এখানে 1 ঘন্টা পর আমি ঢাকনা তুলে নিচ্ছি আর মিষ্টিগুলো কিন্তু ফুলের ডাবল হয়ে গেছে। আর কতটা শিরা সোক করে নিয়েছে, টেনে নিয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তাও আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি, এতটা নরম তুলতুলে হয়ে যায় শিরা সোক করে নেওয়ার পর, মানে তোলাই মুশকিল হয়ে যায়। তো 1 ঘন্টা শিরার মধ্যে রাখলেই কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি আর রাখার দরকার নেই। আর এখানে আমি সবগুলো মিষ্টি আর কি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিয়েছি, যাতে করে একদম দোকানের থেকে আনা কালোজাম মিষ্টির মতো লাগে আর কি দেখতে। আর এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি স্বাদের। একবার অবশ্যই ট্রাই করে দেখুন। আর ভিতর পর্যন্ত দেখুন কতটা ভালো করে শিরাটা আর কি ঢুকেছে, কতটা শিরা মিষ্টিগুলো টেনে নিয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই নরম তুলতুলে sujir kalojam মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.